আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা বর্গবৃত্ত, আয়তক্ষেত্র এবং গোলকের ক্ষেত্রফল নির্ণয় করব। টেকনিকটি হবে যত গুণ বলা থাকবে তার বর্গ করতে হবে। প্রশ্ন একে বলা আছে একটি বর্গের বাহুর দৈর্ঘ্য 3 গুণ বৃদ্ধি পেলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? প্রশ্নে 3 গুণ বলা আছে, এই 3-এর বর্গ করতে হবে, উত্তর হবে 9। প্রশ্ন 2, একটি বৃত্তের ব্যাস 3 গুণ বৃদ্ধি পেলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? এটি 27 এবং 32তম বিসিএস পরীক্ষায় এসেছে। প্রশ্নে বলা আছে 3 গুণ বৃদ্ধি পেলে 3-এর বর্গ করতে হবে, উত্তর হবে 9। প্রশ্ন 3, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থকে দ্বিগুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল মূল আয়তনের কত গুণ বৃদ্ধি হবে? দ্বিগুণের কথা বলা আছে, অর্থাৎ 2, তার বর্গ করব, উত্তর হবে 4, উত্তর 4 গুণ। প্রশ্ন 4, একটি বৃত্তের ব্যাসার্ধ অপর বৃত্তের ব্যাসার্ধের দ্বিগুণ হলে প্রথমটির ক্ষেত্রফল দ্বিতীয়টির ক্ষেত্রফলের কত গুণ হবে? প্রশ্নে দ্বিগুণের কথা বলা আছে, অর্থাৎ 2, এই 2-এর বর্গ করতে হবে, উত্তর হবে 4। প্রশ্ন 5, একটি গোলকের ব্যাসার্ধ 3 গুণ বৃদ্ধি পেলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পায়? আমরা যদি এই প্রথম 4টি অঙ্ক বুঝে থাকি তাহলে 5 নম্বর অঙ্কের উত্তর কত হবে কমেন্টে জানাবো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবো এবং শেয়ার করব।